শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আমি ইতোমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা এই বিষয়টির খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করেছিলাম। আমি আশা করছি তোমরা সেই ক্লাসটি দেখেছ। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা সেই ক্লাসটি এখনও দেখোনি, অবশ্যই কোর্সটিকা চ্যানেল থেকে সেই ক্লাসটি দেখে নেবে। আজকে আমরা এই খ বিভাগের পরবর্তী যে অংশটি রয়েছে, গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এই অংশে চলে যাব। এখানে আমরা দৃশ্যপটবিহীন প্রশ্ন পাব। এই যে তিনটি প্রশ্ন, এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে তোমরা লিখবে তা আমি মূলত আজকের এই ক্লাসে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে রচনামূলক প্রশ্ন এবং এগুলোর সমাধান একটু বড় আকারে লিখতে হবে, কারণ প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 5 মার্ক পাবে। দেখো, এখানে তিনটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য 5 পেলে তোমরা মোট পাবে 15 মার্ক। যদিও এখানে তিনটি প্রশ্ন রয়েছে নমুনা প্রশ্ন হিসেবে, কিন্তু যখন তোমাদের বার্ষিক পরীক্ষা হবে তখন কিন্তু এখানে তিনটি প্রশ্ন থাকবে না, এখানে থাকবে 5টি প্রশ্ন এবং 5টি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন বেছে নেওয়ার সুযোগ পাবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা গ বিভাগের রচনামূলক এই প্রশ্নগুলোর সমাধান লিখব। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্নোত্তর। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর এবং এটি হচ্ছে দৃশ্যপটবিহীন। আমাদের প্রথম প্রশ্ন, কর্মপরিকল্পনা কি? কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। তো প্রথমে আমরা কর্মপরিকল্পনা সম্পর্কে লিখব। দেখো, আমি লিখেছি যে কর্মপরিকল্পনা হলো একটি সুনির্দিষ্ট পরিকল্পনা যা কোনো প্রকল্প বা কাজ সম্পাদনের জন্য প্রয়োজনীয় ধাপ, কৌশল এবং সম্পদগুলো নির্ধারণ করে। আমরা দেখো এখান থেকে দেখে নিলাম যে কর্মপরিকল্পনা কি। এবার আমরা কর্মপরিকল্পনার যে বিভিন্ন ধাপ রয়েছে সেই ধাপগুলো ব্যাখ্যা করব। শিক্ষার্থীরা, প্রশ্নের উত্তরগুলো একটু বড় হবে, কারণ এগুলো কিন্তু রচনামূলক প্রশ্ন। তো যেহেতু আমাদেরকে ধাপগুলো ব্যাখ্যা করতে বলা হয়েছে, আমরা সেই ধাপগুলো ব্যাখ্যা করব। দেখো, কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপ আমি উল্লেখ করেছি। প্রথম ধাপটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ। আমি লিখেছি, প্রথমেই নির্ধারণ করতে হবে যে কর্মপরিকল্পনার মাধ্যমে কোন সমস্যার সমাধান হবে বা কী ধরনের ফলাফল অর্জন করা হবে। লক্ষ্য হওয়া উচিত নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমার মধ্যে সীমাবদ্ধ। এটি হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে কার্যক্রম শনাক্তকরণ। তো আমি লিখেছি যে লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় কার্যক্রমগুলো শনাক্ত করতে হবে। এই ধাপে প্রতিটি কাজ বা পদক্ষেপ চিহ্নিত করা হয় যা প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয়। আমরা দ্বিতীয় ধাপটি লিখলাম। এবার আমরা আরও কিছু ধাপের কথা উল্লেখ করব। দেখো, 3 নম্বরে রয়েছে সম্পদ নির্ধারণ। আমি লিখেছি প্রতিটি কাজের জন্য কি ধরনের সম্পদ প্রয়োজন হবে তা নির্ধারণ করা জরুরি। সম্পদের মধ্যে থাকতে পারে অর্থ, কর্মী, প্রযুক্তি, সরঞ্জাম এবং সময়। প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় সম্পদ ঠিক করে দিতে হবে এবং সেই অনুযায়ী সম্পদ বিতরণ করতে হবে।
এরপরে দেখো 4-এ বলা হয়েছে দায়িত্ব বন্টন। এই ধাপে আমি লিখেছি কর্মপরিকল্পনার সফল বাস্তবায়নের জন্য প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট ব্যক্তি বা দলের দায়িত্ব নির্ধারণ করতে হবে। 5-এ রয়েছে সময়সীমা নির্ধারণ। প্রতিটি কাজ বা পদক্ষেপের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা প্রয়োজন। সময়সীমা নির্ধারণ করে কাজের অগ্রগতি নিয়ন্ত্রণ করা সহজ হয়। এরপর 6-এ রয়েছে বাজেট নির্ধারণ। তো এখানে আমি লিখেছি যে প্রতিটি কাজের জন্য সম্ভাব্য ব্যয় নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী অর্থ বরাদ্দ করতে হবে। বাজেট পরিকল্পনা না থাকলে অতিরিক্ত ব্যয় হতে পারে, যা প্রকল্পের সফল বাস্তবায়নে ব্যাঘাত ঘটতে পারে। এরপরে দেখো 7-এ আমি লিখেছি ঝুঁকি ব্যবস্থাপনা। তো এক্ষেত্রে তোমরা লিখতে পারো যে ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে প্রকল্পের পথে কোনো বাধা এলে তা দ্রুত সমাধান করা সম্ভব হয়। ঝুঁকি ব্যবস্থাপনা একটি প্রকল্পের স্থায়িত্ব ও সফলতার নিশ্চয়তা দেয়। এরপর 8-এ বলা হয়েছে অগ্রগতি মূল্যায়ন। আমরা লিখব যে অগ্রগতি মূল্যায়নের মাধ্যমে জানা যায় কর্মপরিকল্পনা ঠিকমতো এগোচ্ছে কিনা, কোনো বাধা বা সমস্যার সৃষ্টি হচ্ছে কিনা এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায় কিনা। সবশেষে আমরা 9 নম্বরে লিখব যে ফলাফল পর্যালোচনা। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই পর্যায়ে লক্ষ্যগুলো পূরণ হয়েছে কিনা তা পরীক্ষা করা হয় এবং কর্মপরিকল্পনার সাফল্য বা ব্যর্থতা মূল্যায়ন করা হয়। পর্যালোচনার মাধ্যমে ভবিষ্যতের কর্মপরিকল্পনা উন্নত করা যায়। তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে 9টি ধাপ উল্লেখ করলাম। 9টি ধাপের মধ্য দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ঠিক কীরকম হয়ে থাকে। শিক্ষার্থীরা, চলো পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। আমাদের পরবর্তী যে দ্বিতীয় প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট কি, যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে ব্যাখ্যা করো। তো প্রথমে আমরা লিখব ইভেন্ট ম্যানেজমেন্ট আসলে ঠিক কী। দেখো আমি লিখেছি ইভেন্ট ম্যানেজমেন্ট হলো একটি নির্দিষ্ট ইভেন্ট বা অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিকল্পনা, সংগঠন এবং পরিচালনার প্রক্রিয়া। তো এটি হচ্ছে মূলত ইভেন্ট ম্যানেজমেন্টের একটি সংক্ষিপ্ত ডেফিনেশন। এবার আমরা লিখব যে একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য লক্ষ্য রাখতে হবে নিম্নলিখিত বিষয়গুলো। সেগুলো কি কি? প্রথমে আমরা লক্ষ্য নির্ধারণ করব। ইভেন্টের প্রধান উদ্দেশ্য ও লক্ষ্য সুনির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। ইভেন্টটি কিসের জন্য এবং এর মাধ্যমে কি অর্জন করতে চান তাই স্পষ্টভাবে বুঝতে হবে। যেমন এটি একটি কর্পোরেট ইভেন্ট, সামাজিক অনুষ্ঠান বা যে কোনো বিশেষ উৎসব হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে বাজেট পরিকল্পনা। তো আমরা লিখতে পারি যে ইভেন্ট আয়োজনের জন্য একটি নির্দিষ্ট বাজেট নির্ধারণ করা জরুরি। খরচের তালিকা প্রস্তুত করে বাজেটের মধ্যে ইভেন্ট পরিচালনা করতে হবে। এতে স্থান, ভাড়া, সজ্জা, খাদ্য সরবরাহ, বিনোদন এবং প্রযুক্তিগত সহায়তার খরচ অন্তর্ভুক্ত করতে হবে। দেখো 3 নম্বরে রয়েছে স্থান নির্বাচন। এখানে আমি লিখেছি যে ইভেন্টের ধরন এবং অতিথির সংখ্যা অনুযায়ী সঠিক স্থান নির্বাচন করতে হবে। স্থানের আকার, অবস্থান, পরিবহন সুবিধা এবং প্রয়োজনীয় পরিকাঠামো বিবেচনা করা উচিত।
চারে রয়েছে সময়সূচি তৈরি। তো এখানে আমি লিখেছি যে ইভেন্টের প্রতিটি ধাপের জন্য নির্দিষ্ট সময়সূচি তৈরি করা গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে প্রতিটি কার্যক্রম সুষ্ঠুভাবে এবং সময় মতো সম্পন্ন করা যায়। পাঁচে সবশেষে আমি লিখেছি ঝুঁকি ব্যবস্থাপনা। ইভেন্ট পরিচালনার সময় সম্ভাব্য ঝুঁকি বা সমস্যা চিহ্নিত করে তার জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত, যেমন প্রযুক্তিগত সমস্যা, পরিবহন জটিলতা অথবা আবহাওয়া পরিবর্তনের জন্য বিকল্প পরিকল্পনা প্রস্তুত রাখা উচিত। তো আমরা এখানে এই বিষয়গুলো দেখলাম যেগুলো আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। সবশেষে আমি উপসংহারে লিখেছি, একটি সফল ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য লক্ষ্য নির্ধারণ, বাজেট পরিকল্পনা, স্থান নির্বাচন, সময়সূচি তৈরি এবং ঝুঁকি ব্যবস্থাপনার মতো দিকগুলি সঠিকভাবে অনুসরণ করতে হয়। এভাবে পরিকল্পিতভাবে কাজ করলে ইভেন্টটি সফলভাবে পরিচালনা করা সম্ভব হয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে 2 নম্বরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে ইভেন্ট ম্যানেজমেন্ট কী এবং কিভাবে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেই দিকগুলো, সেই লক্ষণীয় বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নিলে। আমরা এরপরে পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো, 3 নম্বরে জানতে চাওয়া হয়েছে যে ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, আমরা ইকো ট্যুরিজম সম্পর্কে জানি, তো এখন আমরা লিখব যে ইকো ট্যুরিজম কেন বাংলাদেশের সম্ভাবনাময়। দেখো, আমি লিখেছি প্রথমে যে ইকো ট্যুরিজম বা পরিবেশ বান্ধব পর্যটন বলতে বোঝায় এমন একটি পর্যটন ব্যবস্থা যেখানে প্রাকৃতিক পরিবেশ ও স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করে পর্যটন কার্যক্রম পরিচালিত হয়। বাংলাদেশ তার বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং পরিবেশগত সম্পদের জন্য ইকো ট্যুরিজমের ক্ষেত্রে একটি সম্ভাবনাময় দেশ হিসেবে বিবেচিত হয়। প্রথমে আমরা ঠিক এভাবে একটু সূচনা লিখলাম, একটু ভূমিকা লিখলাম। এরপরে আমরা আমাদের অভিজ্ঞতা আলোকে এটি আলোচনা করব যে কেন এটি সম্ভাবনাময় বলে আমরা মনে করছি। দেখো, প্রথমে আমি আলোচনা করেছি সুন্দরবন ও বন্যপ্রাণী সম্পর্কে, যেখানে আমি লিখেছি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশে অবস্থিত। সুন্দরবনে ইকোট্যুরিজমের মাধ্যমে পর্যটকরা প্রাকৃতিক পরিবেশে বন্যপ্রাণী অবলোকন করতে পারেন, যা ইকোট্যুরিস্টদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এরপরে 2 নম্বরে আমি লিখেছি চট্টগ্রামের পার্বত্য অঞ্চল। আমি সেখানে লিখেছি যে বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য অঞ্চল যেমন বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং আদিবাসী সংস্কৃতির জন্য বিশেষভাবে পরিচিত। স্থানীয় আদিবাসী সংস্কৃতি এবং তাদের জীবনযাপন পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। এরপর 3 নম্বর রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ। আমি এখানে লিখেছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যেখানে প্রবাল সামুদ্রিক কচ্ছপ এবং বিভিন্ন সামুদ্রিক জীববৈচিত্র্য দেখা মেলে। এই দ্বীপে ইকোট্যুরিজমের মাধ্যমে পর্যটকরা সমুদ্রে জীববৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন। দেখো, এটি হচ্ছে আমার 3 নম্বর যেই সম্ভাবনা সেটি। এরপরে আমরা 4 নম্বরে লিখতে পারি যে হাওর অঞ্চল ও গ্রামীণ সৌন্দর্য। বাংলাদেশের হাওর অঞ্চল যেমন সুনামগঞ্জ এবং নেত্রকোনা জেলায় অবস্থিত বিস্তৃত জলাভূমি, যেখানে বর্ষাকালের পানির অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। হাওর অঞ্চলে নৌকায় ভ্রমণ এবং গ্রামীণ পরিবেশ পর্যটকের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে।
এবার পাঁচে লিখেছি দেখো, টেকসই পর্যটনের উন্নয়ন। ইকো ট্যুরিজমের মাধ্যমে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা রক্ষা করা সম্ভব। এই ধরনের ট্যুরিজম স্থানীয় সম্প্রদায়কে অর্থনৈতিকভাবে সহায়তা করে এবং প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণে অবদান রাখে। সবশেষে দেখো আমি উপসংহারে উল্লেখ করেছি যে বাংলাদেশের বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশ, বন্যপ্রাণী এবং স্থানীয় সংস্কৃতি ইকোট্যুরিজমের জন্য অত্যন্ত সম্ভাবনাময়। সঠিক পরিকল্পনা এবং টেকসই পর্যটন ব্যবস্থাপনার মাধ্যমে ইকোট্যুরিজমের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ উভয় নিশ্চিত করা সম্ভব। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে জীবন ও জীবিকা এই বিষয়টি থেকে এখানে গ বিভাগে যে তিনটি রচনামূলক প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে আমি সেটি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আমি যেভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখলাম, আমি আশা করছি এভাবে তোমরা যদি প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো তাহলে তোমরা অবশ্যই প্রতিটি প্রশ্ন থেকে 5 নম্বর পেতে সক্ষম হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এই অংশ নিয়ে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।